বাড়িতে বেশ কিছু কলা পড়েছিল, পড়ে থাকলে এগুলো নষ্টই হতো, তাই ভাবলাম চলো এগুলো দিয়ে কিছু করা যাক, আর যেটা করবো সেটা তোমাদের সাথে শেয়ারও করব। তো কলা দিয়ে করা হবে কলার বড়া। তো ফার্স্টে কলার খোসাগুলো ছাড়িয়ে নিলাম, এই 5-6টা মতো নিয়েছি, আর দু একটাই জামা তোতরানিকে খাইয়ে দিলাম। আমার তোতো কিন্তু কলা খেতে ভীষণ ভালোবাসে। তারপর কলার খোসাগুলো ছাড়িয়ে সুন্দর করে গ্রেট করে নেব। এই দেখো গ্রেট করা হয়ে গেছে, হাত দিয়েই করে নিয়েছি। তো এরপর এতে দেব চিনি আর স্বাদ মতো নুন। যতটা পরিমাণ দরকার ততটা পরিমাণে দিতে হবে, আমি আমার চোখের আন্দাজে নিয়েছি। তো এবার এগুলো একসাথে সুন্দর করে মেখে নেব। চিনির দানাগুলো যেহেতু মোটা, তো এটা একটু গলতে সময় নেবে, তাই জন্য এটা সব কিছু একসাথে মিক্স করে আমি 10-15 মিনিটের জন্য রেস্টে দেবো। এই দেখো চিনির দানাগুলো কিন্তু এখনও বেশ বোঝা যাচ্ছে, তাই জন্য এগুলো কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। তো এই দেখো চিনির দানাগুলো কিন্তু একদম গলে গেছে। এবার এতে নিয়ে নিলাম ময়দা। চালের গুঁড়ো দিয়েও করা যায়, কিন্তু চালের গুঁড়ো দিলে একটু ক্রিস্পি হয়ে যায়, কিন্তু আমি ক্রিস্পি চাচ্ছি না, একটু নরম নরম চাই, তো তাই জন্য আমি ময়দা দিয়েই করছি। তারপর তোমরা বলো আমার ভিডিও দেখতে কার কার ভালো লাগে, একটু কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এইগুলো দেখো ময়দা দিয়ে মাখা হয়ে গেছে, এবারটা তেল গরমে দেব। তো কড়াইতে তেল গরমে বসানোর আগে কড়াইটা একটু ধুয়ে নিয়েছি, তারই জল টানছে কড়াইতে। আর হ্যাঁ, একটা কথা বলি, অনেকে আমার রেসিপি যদি শেয়ার করি আমার কড়াইটা দেখে মনে করে কি আমার কড়াইটা কালো, আমি পরিষ্কার করি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা, এটা একটা ফ্রাই প্যান, আর এটা অনেক বছর পুরনো, আর ফ্রাই প্যানটা পুরো কালো, যার জন্যই এরকমটা লাগে। তো এই দেখো তারপর একে একে বড়াগুলো ছেড়ে দিলাম। এবার লাল লাল করে বড়াগুলো ভেজে তুলে নেব। ব্যাস এভাবেই হয়ে গেল আমার কলার বড়া। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, সুন্দর একটা কমেন্টের অপেক্ষায় থাকলাম। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো প্লিজ আমার পেজটাকে ফলো বা লাইক দিয়ে রেখো। Thank you.